আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি মনে করেন আল্লাহ রাখছে ভালো।
আপনার নাম ঠিকানা বলেন।
নাম কোহিনূর বেগম।
কোহিনূর।
জি।
আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে কেন আসছেন কোহিনূর?
ক্যামেরার সামনে আইছি মনে করেন অনেক কষ্টে আইছি। বিয়ে হয়েছিল, ছেলে আছে একটা, বুঝছেন?
হ্যাঁ। হুম।
বিয়ে হওয়া নাই, স্বামী যাই বিয়ে করছে, ওরা আমার নিতে আইছে, আমি আর যাই নাই।
হুম।
এখন চ্যানেলের সামনে আইছি মনে করেন মনের মানুষ পাওয়ার জন্যে, যে আমার পাশে দাঁড়াবে, হেল্প সহায়তা করবে, বুঝছেন?
আপনার তো এখন মধ্য বয়স, হ্যাঁ, ক্যামেরায় দেখা যাচ্ছে। তো আসলে এই বয়সে আপনার মনের মানুষ কেমন মনের মানুষ খুঁজতেছে?
যেমনই হোক,
যদি আপনাকে দেখা গেল যে 18 বছরের একটা ছেলে এসে বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
উঁচাই খাইল এখন যেটা রোগ লাগছে এই মন, ওই বয়সের কাছে, এই শিক্ষার কাছে তার বয়স লাগে না, শিক্ষার কাছে বয়স লাগে না, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা। হুম।
শিক্ষার কাছে বয়স লাগে না।
আচ্ছা।
এবার একটা মাইয়ে ক্যামেরার সামনে কখন যায় দেখে যে যখন অসহায় বন্নি, তখন সিন্না মানুষ যায় ক্যামেরার সামনে, বুঝছেন?
হুম। হ্যাঁ।
তখন আইসি বয়স ছোট হোক বড় হোক, ছোট আর বড় দিয়ে কি করুম, যে আমার পাশে দাঁড়াবে, ছোট আর বড় তো আমার দরকার পড়ে না, বুঝছেন?
হুম। তা আপনার পাশে দাঁড়াইতে হবে কিভাবে, সেটা একটু বলেন।
পাশে দাঁড়াবে এখন মনে করেন আমি তো বাসা বাড়িতে কাজ করি, এখন পাশে দাঁড়াবে কিভাবে, যে আমারে ভালোবাসবে, যদি বলে যে বিয়ে শাদী করুম, তার জন্য আমার পাশে দাঁড়াবে। বিয়ে না করলে তার আমার পাশে দাঁড়াইবে না।
আচ্ছা, তো আসলে আপনি যে বিয়ে বসবেন, আপনার ছেলে কিছু বলবে না?
ছেলে তো আমার ছোট, এখন আমার ছেলে তো ছোট, 11 বছর বয়স।
বয়স কত? তো এই ছেলে,
তো এখন এই ছেলে 11 বছর বয়স, আমি তো ছেলের লেখাপড়া করাতে পাই না। মনে করেন মানুষ তো দর্জন তুইও বিয়ে বসে, আর আমার তো মনে করেন এক বাচ্চা, ছোট বাচ্চা।
যে লোক আপনাকে বিয়ে করবে সে যদি আপনার ছেলেকে না মেনে নেয়,
না মেনে নিলে আমি তার কাছে গেলাম না, আমার ছেলেরে নিয়ে যা আমারে ভালোবাসবে।
মানে আপনার ছেলেকে নিতে হবে।
আমার ছেলেরে না নিলে আমিও যাবো না সেইখানে, আমার ছেলেরে নিয়েই তো আমার সব কিছু।
আচ্ছা, ছেলেকেই নিতে হবে, মানে আপনাকে পাইতে হলে আগে আপনার ছেলেকে নিতে হবে।
আমার ছেলেকে নিতে হবে, দুজনের দায়িত্ব নিতে লাগবে, আমারও নিতে লাগবে, আমার পোলারও নিতে লাগবে, নাহলে আমি সেইখানে যাবো না। যদি আমার ভালোবাসে, বুঝছেন, আমার ভালোবাসে যদি সে বলে যে তোমারও দায়িত্ব নেবো, তোমার পোলারও দায়িত্ব নেবো, তোমার সব জিনিসের দায়িত্ব নিয়ে আমি তোমারে বিয়ে করুম, তাহলে আমি রাজি আছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলছেন। হ্যাঁ,
আর যদি বলে যে না, তাহলে আমি তার লগে কথা বললাম না। একজনে না বললো, দুইজনে না বললো, অনেক মানুষই তো আসবে, একজন না একজন ভাগ্য থাকলে আল্লাহ মিলিয়ে দেবে।
যাক, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
আমার যোগাযোগের ব্যবস্থা এই যেমন মোবাইল নাম্বার তুমি, আমি তো মোবাইল নাম্বার বলতে পারি না ভাই।
আপনি বলতে পারেন? আচ্ছা দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনার নাম যেন কি বললেন?
কোহিনুর বেগম।
কোহিনুর। এই যে কোহিনুরকে যারা দেখছেন, বিয়ে শাদীর দায় দায়িত্ব কিন্তু ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দেই। এবং এই সাহায্য সহযোগিতা আপনি নিজ ইচ্ছায় তাকে সাহায্য সহযোগিতা করবেন। ইউটিউব কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো কথাই বলতে চায় না এবং বলে না কখনো। আর কেউ প্রতারিত হবেন না, ভালো করে যাচাই করে নেবেন এবং তাদের সাথেও কেউ প্রতারণা করবেন না। তো আমরা এই বোনটির নাম্বার বলে দিচ্ছি, আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করে নেবেন। কোহিনুরের ফোন নাম্বার হচ্ছে 01886639468। আমি নাম্বারটা আবার বলছি 01। দর্শক, আমরা কোহিনুরের ফোন নাম্বারটা বলছি 01886639468। এই নাম্বারে আপনারা তার সাথে যোগাযোগ করবেন। সকলে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।